জয় মা ইস্ট বেঙ্গল সবার ফার্স্টে। এটা ডিজাইনটা দেখো কত সুন্দর, বার্লি ড্রাগন। সবাই তো কোয়ালিটি দেখো, স্প্রিং খাচ্ছে পুরো স্প্রিং। এটা হচ্ছে সাইজ 27.5, এটা সবাই মাঞ্জুরি করে থাকে। কোয়ালিটি দেখলে, কাঠের কোয়ালিটি দেখলে তোমরা সবাই বুঝতে পারবে যে কেমন কোয়ালিটির Ghuri এগুলো। কোন রকমের Ghuri. ডিজাইনটা দেখুন, চোখের উপর ডিজাইন আছে, তারপর আরেকটা ডিজাইন আছে, পরে এই আরেকটা ডিজাইন। কাঠি দেখে, কাঠির কোয়ালিটি ডিজাইন 27.5 আছে, মাঞ্জুরি বলে এটা 20 টাকা। বাইরের Ghuri সবাই দেখেছে, লোগোটা দেখেছে, সবাই লোগোটা দেখছে, যারা যারা Ghuri প্রেমী মানুষ শুনতে সামনে সামনে। এই যে এটা হচ্ছে স্ট্যাম্প, এই স্ট্যাম্পটা দেখে ডিজাইন দেখো, কোয়ালিটি দেখো, কোয়ালিটি আচ্ছা, কোয়ালিটি কথা বলি, কোয়ালিটি কথা বলি। আর এটা লাল, সব বেশি বেশি কোয়ালিটি দেখে দাম হয়তো। আর একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. তো সামনে হলো বিশ্বকর্মা পুজো, কিছু কিছু শপিং হয়েছে, এখনো কিছু কিছু বাকি আছে। আর এত অব্দি যত শপিং হয়েছে সব কালেকশন দেখাচ্ছি তোমাদের, দেখতে থাকো কি কি আছে ভিডিওর মধ্যে আছে কালেকশন। তো ফার্স্টে হলো এই সুতো, আগে দেখি লাটেটা দেখে নিন, সবাই তো জানেন বারেলি ড্রাগন, বারেলি সুতো 8400, 2000 সুতো আছে। এই যে সুতোর কোয়ালিটি দেখুন, সুতোর কোয়ালিটি দেখুন, লাচ্ছা দেখুন, লাচ্ছা সামনে দেখা, সামনে দেখা, শুধু কোয়ালিটি দেখুন, স্প্রিং খাচ্ছে পুরো স্প্রিং। চায়না সুতো, চায়না সুতো কাটার, চায়না কাটার হয়ে গেল। এটা একটা হয়ে গেল, একটা আর্টিকেল হয়ে গেল। অন্য কিছু দেখাচ্ছি। এই যে সাইনটা দেখে নিন, এই যে সাইন অরিজিনাল কিনা, এটা হচ্ছে সাইন। ব্র্যান্ডিংটা দেখে নিন, বার্লি ড্রাগন। এই সুতো ওড়ানোর জন্য হাত কেটে যাবে, তাই জন্য নিচে সাবদি, এই সাবদিটা দেখে সামনে, এর সাথে এই সাবদিটাই মানাবে। অন্য কম দামি সাবদি নিলে হচ্ছে, সরু সাবদি নিলে চিনচিন করবে, ওটা মোটা হয়ে যাবে, এটা পাতলা হয়ে যাবে, তাই জন্য এটা মোটা সাবদি নিতে হয়েছে। ওটার জন্য একটা লাটাইও নিয়েছি, লাটাইটা দেখে দে, লাটাইয়ের ডিজাইনটা দেখো কত সুন্দর। এটা বেতের না, এটা কি কাঠটা বলে আমি ভুলে গেলাম, সিরিজ কাঠ না কি কাঠ। এই লাটাইটা 5 তলা 7 করতে করলেও কাঠ ভাঙবে না। তাহলে এটা দাম অনেক রয়েছে। যদি যারা লাটাই প্রেমী, যারা Ghuri সুতো প্রেমী, তারাই বুঝতে পারবে এই লাটাইটার দাম কেমন আছে। সবাই বলে অনেক টাকা দিয়ে নিচ্ছে এক্সট্রা। লাটাইটার দাম হলো 600 টাকা নিচ্ছে। সবাইকে দেখিয়ে ডিজাইন দেখিয়ে দে। শখ, যার যার অনেক জিনিসের উপর শখ থাকে, আমার যেমন Ghuri সুতোর উপর শখ। তারপর সুতো হয়ে গেল। তো এই যে এখন হচ্ছে Ghuri কালেকশন দেখাবো। এখন অনেক কিছু অ্যাড করা বাকি আছে, এখনো 2-3 রকমের Ghuri অর্ডার দেওয়া আছে। এক হচ্ছে ভালো কাঠির কাতলা, আর এক হচ্ছে তাওয়া Ghuri, যে পাঞ্জাব লুধিয়ানা ওইসব জায়গায় যেমন Ghuri ওড়ে, ওই Ghuri অর্ডার দেওয়া আছে। 9-10 দিন পরে আসবে, 10 তারিখ, আজকে কয় তারিখ, 5 তারিখ, 12-13 তারিখে ঢুকবে, তখন দেবে বলেছে। সব অর্ডার দেওয়া হয়েছে আগে থেকে। এখন দেখাচ্ছি যত অব্দি আমরা ঘুরিয়ে এনেছি সেটা দেখাচ্ছি। তো ফার্স্টেই আছে এটা দেখি, দেখো পুরো কালেকশনটা দেখি, পুরো নিচে দেখো। তো ফার্স্টে আছে ইস্ট বেঙ্গলের Ghuri, এই যে জয় মা ইস্ট বেঙ্গল সবার ফার্স্টেই। এই কাঠি দেখি, পুরো কাঠিটা দেখা কত সুন্দর কাঠি দেখো।
পুরো ছিঁড়া কাঠের Ghuri আছে, যেমন কামানি তেমন ঠাড্ডা সব ভালোই আছে। এই একটা হয়ে গেল, রাখছি এক এক করে নিচে নিচে রাখছি। এই ইস্ট বেঙ্গল। তারপরে হচ্ছে এই যে 27.5, এটা সবাই মঞ্জুলি বলে থাকে, গোল ফর্মা, রকেটের না, সামনে দেখা। তোমরা কাঠির কোয়ালিটি দেখলেই বুঝতে পারবে এটা কেমন Ghuri. সব ছিলা কাঠি, সব ছিলা কাঠি। কামানিও দেখো কত সুন্দর, কামানিও ছিলা, ঠাড্ডাও ছিলা। এই এখানে নিচ থেকে সরু হয়ে মাঝখানে মোটা, আবার সামনেটা সরু। ঘুড়ির কোয়ালিটি দেখো, শুধু কোয়ালিটি, কাঠির কোয়ালিটি দেখলে তোমরা সবাই বুঝতে পারবে যে কেমন কোয়ালিটির Ghuri এগুলো। একই Ghuri কাঠির কোয়ালিটি দেখা, সব ছিলা কাঠি সব, যেমন কামানি তেমন ঠাড্ডা। এই যে আরেকটা ডিজাইন, মুখ পোড়া, যেটা আমার বলে থাকে মুখ পোড়া। কাঠিগুলো দেখা, কাঠির কোয়ালিটি দেখা। ওটা তারপরে চলে এসেছে এই যে মাচা, একটা আমাদের সাথে এক মাচা কোম্পানির লোক আছে, ওই জন্য আনতে হয়েছে এই যে মোহনবাগানের Ghuri, সবই একই রকম। এগুলি বেশি দাম না, 7 টাকা পিস দাম। শ নিলেও একই দাম, পিস নিলেও একই দাম, কোনো কম দাম নেই আমাদের জন্য। তারপরে একটা আছে চিল কাঠ, দেখুন কোয়ালিটি দেখুন, কোয়ালিটি দেখুন, এইখান দিয়ে কাটিং করা, আবার এখান দিয়ে সরু, আবার মাথা থেকেও সরু, চিল কাঠ এটাকে বলে। ডিজাইনটা দেখুন, চোখের উপর ডিজাইন আছে, খুব সুন্দর করে এই ঘুড়িটা, খুব সুন্দর করে। এই ঘুড়িটা স্টকে ছিল না, আমাদের পরে দেবে, আমাদের আরো অর্ডার দেওয়া আছে এই Ghuri. কাঠিটা দেখবে, কাঠির কোয়ালিটি দেখি, পুরো গোল কাঠির Ghuri আছে। এই ঘুড়িটা 8 টাকা পিস। তারপর আরেকটা ডিজাইন আছে, কত সুন্দর ডিজাইনগুলো দেখো, কত সুন্দর। কাঠিগুলো দেখিতে, সব গোল কাঠির Ghuri আছে। তারপরে এই আরেকটা ডিজাইন, কাঠি দেখিতে, কাঠি কোয়ালিটি দেখিতে, দাদা কাঠিটা খারাপ আছে। ডিজাইনটা দেখুন, কাঠি দেখা, কাঠির কোয়ালিটি দেখো কাঠি। তারপরে হচ্ছে এই যে আরেকটা ডিজাইন 27.5, মাঞ্জলি বলে যেগুলো অনেকে। কোয়ালিটি দেখো, কাঠির কোয়ালিটিটা দেখার অনেক শুধু কাঠির কোয়ালিটি দেখো। এই যে তারপর হচ্ছে দানিশের গোল ফর্মা, ঘুড়িটা দেখ, ঘুড়িটা দেখা, বাইরের Ghuri সবাই দেখি দে, লোকোটাকে দেখি দে, সবাই তো লোকোটাকে চেনোই, যারা যারা Ghuri প্রেমী মানুষ। জুম করে দেখো, সামনে সামনে যা, সামনে যা। এই যে এটা হচ্ছে স্ট্যাম্প, এই স্ট্যাম্পটা দেখি দে, কাঠি দেখা, কাঠিটা পুরো দেখা, আরে তুল জোরে জোরে।
কোয়ালিটি দেখুন, Ghuri জাস্ট কোয়ালিটি। বাইরের Ghuri বাইরের Ghuri হয়, সেহেতুই হোক। এই ঘুড়িটা দেখুন, এই ঘুড়িটা 10 পিস এনেছি, বেশি আনিনি, দাম অনেক তো, 25 টাকা পিস এই ঘুড়িটা। কিন্তু এইসব Ghuri 800 1000 সুতোয় পুরো কন্ট্রোলে থাকবে, কোনো এদিক ওদিক করবে না। খুব সুন্দর Ghuri, খুব এক দেখলেই পছন্দ হয়ে যাবে একবারে। কিছু কিছু Ghuri আরও অর্ডার দেওয়া আছে, সব আসবে তখন আবার দেখানো হবে। তারপর হচ্ছে যে পনি, খড়ি টানা কাগজ দেখিতে কাগজগুলো, খড়ি টানার ডিজাইনটা দেখো কত সুন্দর ডিজাইন, কাঠিগুলো দেখা দেখুন, ঘুড়ির কোয়ালিটি দেখুন, কোয়ালিটি ডিজাইন দেখুন, Ghuri ডিজাইনগুলো দেখুন, জাস্ট ডিজাইনগুলো, জাস্ট ডিজাইন দেখো Ghuri, সামনে জুম করে সামনে সামনে জাস্ট কোয়ালিটি দেখো, কোয়ালিটি। সব খড়ি টানা Ghuri, সব খড়ি টানা, সব কিছু নিউ থেকে পাঠানো। কাঠি দেখা, বড় সাইজের Ghuri, পনি, কোয়ালিটি, এগুলো কোয়ালিটি। এই ঘুড়িগুলো 30 টাকা পিস, যেহেতু খড়ি টানা, বাইরের Ghuri, ডিজাইন ডিজাইনগুলো দেখো, কোয়ালিটি দেখুন, কাঠিগুলো দেখো, পুরো পনি বলে এগুলোকে, পনি সাইজ বলে। সাইড হয়ে গেলো, দুটো ডিজাইন দেখালাম। এই যে তারপর হচ্ছে আদ্দা, এই যে আদ্দা, আদ্দা সাইজ। এই ঘুড়িগুলো খুব সুন্দর Ghuri, আমরা এর আগে উড়িয়েছি, তাই জন্য আরো বেশি বেশি করে অর্ডার দিয়েছি। কাঠির কোয়ালিটিটা দেখিয়ে দে, পুরো ছেঁড়া কাঠির, যেমন নিচ থেকে সরু, আবার মাঝখানটা মোটা গোল, আবার সামনেটা সরু হয়ে আসছে। দেখুন কোয়ালিটিটা দেখুন কাঠির। একটু কোনাগুলো ছিঁড়ে রাখার, আমাদের কাছে ব্যাগটা এখন খারাপ হয়ে গেছে, ছিঁড়ে গেছে বলে ব্যাগের মধ্যে রাখতে পারিনি, সব ছিঁড়ে গেছে। একটু কোনা কোনাগুলো ছিঁড়ে গেছে বলে ঠিক আছে। কোয়ালিটি দেখুন জাস্ট, আওয়াজ শুনলেই বুঝতে পারবে কেমন Ghuri, আওয়াজ শুনলে যতই করো এরকম ভাঙবেই না। অনেক রকম ডিজাইন আছে এর মধ্যে, পেট কাঠি আছে, বল মার আছে, সাইজ কাটা আছে, ময়ূরপঙ্খী আছে, অনেক রকম আছে। এই আরেক আরো আরেকটা চলে আসলো আদ্দা, সব আদ্দা সাইজ। কাঠির কোয়ালিটি দেখুন, শুধু কাঠির কোয়ালিটি দেখুন, কাঠির কোয়ালিটি দেখি একটু রাখা ভুল হয়ে গেছিলো বলে কোনাগুলো একটু ছিঁড়ে গেছে হালকা হালকা, সে ঠিক আছে, টেপিং করলে ঠিক হয়ে যাবে। আর ঘুড়িগুলো টাইম নিয়ে টেপ করতে হবে, টেপিং না করলে Ghuri উড়িয়ে মজা পাবে না কেউ। কোয়ালিটি দেখুন, কোয়ালিটি হেভি সুন্দর কোয়ালিটি।
কোয়ালিটি কাঠের কোয়ালিটিটা দেখি ঘুরে ঘুরে একদম পুরো ছেলা কাঠি আছে, কামানি ঠাড্ডা খুব সুন্দর। আরেকটা আছে, এগুলো কাঠি খুব ভালো বলে আমরা ডিজাইন নিয়েছি, শুধু এই কাঠিগুলোই নিয়েছি, কালারগুলো। কাঠের কোয়ালিটিটা দেখিয়ে দিই, কাঠের কোয়ালিটি কথা বলবে, কোয়ালিটি কথা বলবে। আদ্দা, এগুলো আদ্দা সাইজ, এগুলো 28.5 না 28 না, এগুলো আদ্দা সাইজ। এখন কাঠির কোয়ালিটি দেখো, এটা কোনাগুলো উপরের ফার্স্ট আর ফার্স্ট ঘুড়িগুলো কোনা ছিঁড়ে গেছে একটুখানি বাঁধার জন্য বেঁধে রেখেছিলাম বলে। কোয়ালিটি দেখো, কারণ এই কাঠির কোয়ালিটিটা দেখা সুবিধা। ছেলা কাঠি, গোল কাঠি আর গোল ফর্ম, আমরা লম্বা ফর্মা সেরকম উড়াই না বলে সব গোল ফর্মার Ghuri নিয়ে এসেছি। ঘুড়িগুলো 10 টাকা পিস করে, এই ঘুড়িগুলো 10 টাকা পিস, আধি সাইজ সব আদ্দা, যেটা আদ্দা বলা হয়, 10 টাকা পিস। আরও Ghuri অর্ডার দেওয়া আছে, তাওয়া Ghuri অর্ডার দেওয়া আছে, অনেক রকম ডিজাইনের বড় বড় 1.5 তাওয়া 2 তাওয়া Ghuri অর্ডার দেওয়া আছে, আসবে। আরও সুতো আসবে, ও দেখাবো। আরেকটা সুতো দেখিয়ে দিচ্ছি, এই সুতোগুলো ব্যান, তাই বাচ্চারা ওড়ায় বলে নিয়ে আসতে হয়েছে। এই যে সুতোগুলো আনা হয়েছে, কিছু বাচ্চা ছেলে আমার ছাদ দিয়ে ঘুড়ি ওড়ায়, ওরা কটন সুতো উড়তে পারে না বলে ওই জন্য। এই এটা হচ্ছে একটা মোম, সামনে না, এই যে মোম যদি নিচে লাগানো থাকে হাত যাতে না কেটে যায়, মোম সুতো কোনো কাজ থাকে না, ধার থাকে না। তা লাইলনের মোম, লাইলনের সাত দিই মানে। এই একটা আছে কালো সুতো আছে, এটা একটা লাল, সব বেশি বেশি কোয়ালিটি দেখে দেখে আনা হয়েছে। কাজটা দেখতে পাচ্ছ তোমরা কেমন কাজ আছে সুতোর মধ্যে। আর এটা হচ্ছে একটা ব্রাউন কালার। আজকের মতো ভিডিও এখানে শেষ, আজকের মতো কালেকশন এখানে শেষ। পরে আবার ঘুরিয়ে আসবে নতুন, তখন আবার ভিডিও করে দেখানো হবে। ভিডিওটা যদি ভালো লাগে আর ভিডিওটা এতদূর দেখে থাকলে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন আসলে তোমরা নিচে সাবস্ক্রাইব বাটন প্রেস করে সাবস্ক্রাইবটা করে দিও। চলো টাটা, আজকের মতো এখানেই শেষ।